একজন যিনি ঈশ্বর, যিনি সমস্ত অনুভূতি অনুভব করেন কিন্তু পাপ করেন না, তিনি সেই সমস্ত অনুভূতিকে যথার্থভাবে প্রয়োগ করেছেন। ঠিক যেমন ঈশ্বরের অনেকগুলি দিক রয়েছে, তেমনি একজন ঈশ্বরের চারপাশে আমাদের মাথা, মন সম্পূর্ণরূপে সঠিক খুঁজে পাওয়া অসম্ভব, যিনি সমস্ত আবেগ অনুভব করে পাপ করেনি। আমরা আমাদের রাগে উদ্দাম হয়ে ওঠার সাথে সাথে অনেক কথা বলে ফেলি, অনেক ভুল কাজ করে ফেলি যা আমাদের বলা করা উচিত নয়। আমাদের মহাযাজক যিশু আমাদের দুর্বলতার কথা জানেন। যিশু এই পৃথিবীতে সব রকমভাবে প্রলুব্ধ হয়েছিলেন। আমরা যেভাবে পরীক্ষিত হই, যিশু সেইভাবে পরীক্ষিত হয়েছিলেন, কিন্তু তিনি কখনো পাপ করেননি। যে ধৈর্যশীল সে অন্তত বিচক্ষণ, কিন্তু যে বদরাগী সে মূর্খতাই প্রকাশ করে। সব রকম বাজে কথা, রোষ, রাগ, ঝগড়া, ঈশ্বর নিন্দা এবং সব রকম হিংসা তোমাদের মধ্যে থেকে দূর হোক। তোমরা একে অপরের মধুর স্বভাব ও কোমল মনের হও। একে অপরকে ক্ষমা করো, যেমন ঈশ্বর খ্রিস্টে তোমাদেরকে ক্ষমা করেছেন। রেগে গেলেও পাপ করো না। সূর্য অস্ত যাওয়ার আগে তোমাদের রাগ শান্ত হোক, আর শয়তানকে জায়গা দিও না। বাবা, আপনার কাছে কিছুই লুকানো নেই। আমাদের রাগ করে পাপ না করতে সাহায্য করুন। হঠাৎ ভুল বোঝাবুঝিতে রাগ না করাতে সাহায্য করুন প্রভু। রাগে সমস্ত ধ্বংস হয়, রাগে শয়তান তার কাজ করে সম্পূর্ণ আমাদের মাথায়, মনে, সংসারে ভুল বুঝিয়ে। বাবা, আমাদের সাহায্য করুন রাগে শত্রুকে সুযোগ না দিতে। ঈশ্বর, আমাদের অনুরোধ গ্রহণ করার জন্যে আগাম ধন্যবাদ জানাই। জয় যিশুর জয় হোক। এমেন।